হ্যাঁ, বলছি ইংরেজি নববর্ষে কালিয়াগঞ্জ বাসীকে কি শু- শুভেচ্ছা বার্তা জানাবেন?
নমস্কার। ইংরেজির নববর্ষে কালিয়াগঞ্জবাসীকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তৎসহ বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানাই। আমরা দু হাজার তেইশ পুরনো বছর অতিক্রম করে নতুন বছরে আমরা প্রবেশ করে করতে যাচ্ছি। আমি আশা করব কালিয়াগঞ্জবাসী নতুন বছরকে সবাই ভালোভাবে উপভোগ করবেন এবং সুস্থ থাকবেন। কালিয়াগঞ্জে যেভাবে মিউনিসিপ্যালিটি, পৌরসভা যেভাবে কাজকর্ম চলে যাচ্ছে, আশা করি আপনাদের আশীর্বাদ নিয়ে দু হাজার চব্বিশেও আমি সেইভাবেই কাজকর্ম করে আমি চলব এবং আপনাদের আশীর্বাদের জন্য আমি কামনা করব।